সরকার যদি চাষিদিকে একটু নজর দেয় যে আমরা এলসি দেবো না, বাংলাদেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজে আমার 4 মাস চলবে, যদি এলসি দিয়ে দেয় তো দাম কমে যাবে আরও।
আবার এলসি,
হ্যাঁ, এলসির জন্যে মানুষ আতঙ্কে আছে, কিন্তু এলসি আসার কথা শুনে মানুষ কেনা।
মানে আবার এলসি চলছে পেঁয়াজ কাটা। রাজধানীর বাজার থেকে যুক্ত সরাসরি আমি সাব্বির খান আছি মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডারে। প্রিয় দর্শক, আজকের এই বাজার থেকে নতুন পেঁয়াজের দরদাম জানিয়ে দেবে এবং কৃষকরা কিন্তু লসকে খুবই হতাশায় ভুগছেন কৃষকরা। প্রিয় দর্শক, আজকের বাজারে আসলে এই যে নতুন মুড়ি কাটা পেঁয়াজ চলছে কাটা এবং কি পরিমাণে বিক্রি চলছে আমরা সেটা জানবো। যুক্ত হচ্ছে সরাসরি এখানকার ব্যবসায়ীদের সঙ্গে, সে সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো ভাই।
আজকের দিনে পেঁয়াজ কেমন বেচা বিক্রি হয়েছে?
বেচাকেনা খুব ভালো, কাস্টমারও বেশি, দাম অনেকটাই কম। কালকে যে পেঁয়াজ 160 টাকা বেচছিলাম, সেই পেঁয়াজ আজকে বেচলাম 70 টাকা।
অনেকটাই কম। ওনারা কারা, ব্যবসায়িক না কৃষক?
হ্যাঁ, কৃষক আছে, পাইকার আছে, এই চাষি আছে, এটা কুষ্টিয়া খলসিগুড়িতে কাটছে, এটা একটা চাষি, বড় চাষি, ঈশ্বরদী থেকে আসছে।
আর কৃষকও আছে, পাইকারও আছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এমনিতেই আজকে যে পেঁয়াজ বিক্রি করেছেন,
সকালে 80 টাকা বেচছিলাম,
বাজার আজকে বাড়তি দামে বিক্রি করছেন না কমতি দামে বিক্রি করেছেন?
অনেক কম ভাই। কালকে যে পেঁয়াজ 160 টাকা বেচছিলাম, আজকে বেচলাম সকালে 80 টাকা, এখন বেচলাম 70 টাকা। এক নম্বর পেঁয়াজ, একবারে একের মাল,
বাজারে বাজার ধসে গেছে কেন? হঠাৎ বাজার বেশি ছিল।
একবারে বাজার নরম বাজার, আমদানি অনেক বেশি, কাস্টমার কম, মানুষ আতঙ্ক আছে যদি এলসি দিয়ে দেয় তো দাম কমে যাবে আরও।
আচ্ছা, বাজার তো আমদানি বেশি। আবার এলসি,
হ্যাঁ, এলসির জন্যে মানুষ আতঙ্কে আছে, কিন্তু এলসি আসার কথা শুনে মানুষ কেনা বাদ দিচ্ছে পেঁয়াজ।
মানে আবার এলসি। এই কৃষকের কি অবস্থা হবে এলসি আসলে?
কৃষকের একবারে শেষ
তো কৃষকদের পেঁয়াজ আবাদ করে সেগুলো খেতে পুষবে?
না। এখন যদি বাজার আরও সরকার যদি চাষিদিকে একটু নজর দেয় যে আমরা এলসি দেবো না, বাংলাদেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজে আমার 4 মাস চলবে। ঈশ্বরদী, বাঘা, তারাগুনি, মেহেরপুর অনেক পেঁয়াজ দেশে আছে, বাইরের পেঁয়াজের কোনো দরকার নাই, হবে না।
আছে, দরকার হবে না। আচ্ছা আচ্ছা, যদি
সরকারের কাছে একটা রিকোয়েস্ট, পেঁয়াজ আনবেন না, চাষিরা বাঁচুক, দেশ বাঁচুক।
আচ্ছা চাষিরা আগাইতে পারলে তো দেশে আগাবে, দেশ আগাবে না।
জি,
আর সে চাষিরা যে পেঁয়াজ, আমাদের যে কৃষক, কৃষক তো আপনার আমার সবার, কৃষক তো একজনের জন্য না, আর কৃষক কৃষকের জন্য, কৃষক সবার।
সবার সবার।
কারণ কৃষক এই পেঁয়াজ আবাদ করে সারা বাংলাদেশে ছড়িয়ে যায়, তাই না?
জি,
ওনার কাছ থেকে আরেকজন নিয়ে যায়, আরেকজন কাছ থেকে আরেকজন নিয়ে যায়, হাত বদলার পর হাত বদল হয়ে যায় থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু যে ন্যায্য যদি দামের কথা যদি বলি, তাহলে আপনি কৃষকের দিকে বলবেন না জনগণের দিকে বলবেন? সত্য কথা বলবেন, কত টাকা হলে কৃষক এবং ক্রেতাদের জন্য ভালো হবে?
জি। বাজারে যে 70-80 টাকা থাকে তাহলে কৃষকও বাঁচবে, যারা খাবে কিনে খাবে তারাও খেতে পারবে। 100 টাকা পেঁয়াজ কিনে খেতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা, তার মানে 100 টাকা পেঁয়াজ, 80 টাকা খুব খুব পাইকারি বাজার থাকলে ঠিক হবে, ঠিক হবে।
জি, ঠিক হবে, 70 থেকে 80 টাকা।
আচ্ছা, 80 টাকা হলে কি আপনার কি ন্যায্য দাম পাবেন?
হ্যাঁ, 80 টাকা হলে আমরা ন্যায্য দাম পাবো।
পাবেন?
কৃষক পর্যায়ে কৃষক সবাই লাভবান হবে। খুব যে বেশি লাভবান হবে তা না, কিন্তু কৃষক বাঁচবে 80 টাকা 90 টাকা পেঁয়াজ হইলে।
আর এলসি যদি দিয়ে দেয় একবার শেষ হয়ে যাবে
আর এলসি যদি আসে তাহলে
বাজার, 50 টাকা 40
এলসি আসার সম্ভাবনার কারণেই বাই বাই জানা গেছে এলসি হবে, এই জন্যই কৃষক পেঁয়াজ আমদানি করছে এবং মার্কেটে পেঁয়াজ বেশি থাকলেও ক্রেতার সংখ্যা খুবই কম।
কত বিঘা জমি লাগিয়েছেন আপনি?
আমি 10 বিঘা জমি লাগাইছি।
10 বিঘা।
জি।
ফলন কেমন হয়েছে?
ফলন হয়েছে 60 মণ মতো বিঘা জমি।
ঈশ্বরদী চাষি
মোটা হাইব্রিডটা লাগাইছেন?
ঈশ্বরদী। হ্যাঁ, নোটা হাইব্রিড নার্সিস রেট 53 লাগাইছে।
নাসিক, নাসিক
লাগাইছেন?
জি।
মাশাআল্লাহ, ফলন কেমন হয়েছে?
ওইটা গত বছর ফলন হয়েছিল 100 মনের উপরে, এখনো উঠানোর মতো হয় নাই। সে পিসটা এখন 70 মন মতো মনে হচ্ছে, 70-80 মন হবে উঠাইলে।
উঠাইলে হবে।
জি
সবাই তো বলেছি যে 150 মণ করে হবে, আপনি 70 মণ বলতেছেন, কম হয়ে গেল না?
জি। যেহেতু এখনো
দেশিটাতে 70 মন,
নাসিক রেট 53 যেটা, সেটা তো এখনো সেই ম্যাচিউরড হয় নাই।
সময় লাগবে।
আচ্ছা, হয় নাই, সেজন্য এখন অর্ধেক বলেছেন, মানে পরিপূর্ণ হলে আরো হবে।
না না, অর্ধেকের পরে এখন পরিপূর্ণ হলে 100-120 মন করে হবে।
আর মুড়ি কাটা হচ্ছে 50-60 মন করে।
তার মানে কিছু কিছু আমাদের যে বলতে গেলে এক কথা বলতে গেলে বোকা কৃষক বলে যাদেরকে, এই যে আজকে কিছু কিছু পেঁয়াজ মনে হচ্ছে যে এখনো হয় নাই, উঠায় নিয়ে আসছে দাম পাওয়ার জন্য, কিন্তু সেই পেঁয়াজটা মার্কেটে খাচ্ছে না।
হুম জি।
যদি ম্যাসেজ হয়, যদি মার্কেটে পেঁয়াজ যদি আনে তাহলে তো মার্কেটে খাবে, তাই না?
না, পেঁয়াজের ভিতরে জাত দুইটা, একটা হলো হাইব্রিড জাত আর একটা দেশীয় জাত।
জি জি
দেশীয় পেঁয়াজটা উঠানোর মতো হয়েছে, কিন্তু হাইব্রিড জাতটা এখনো হয় না, ওদের সময়কাল একটু বেশিই লাগে,
জি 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 হয়েছে। জি
এটা হচ্ছে কোয়ালিটি চাষি, এটা ঈশ্বরদীর চাষি।
90-95 দিনে ওই পেঁয়াজটা ওঠে।
আচ্ছা, আমরা জানি যে মোটা পেঁয়াজ 1 কেজি হইতে 4টা 5টা 6টা হয়ে যায়। গত পরশু দিন বাজারে এসেছে মেহেরপুর যে পেঁয়াজটা, ওইটা হচ্ছে প্রায় 22টা পেঁয়াজ 1 কেজি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তার মানে কতটুকু ছোট আপনি বুঝতে পারছেন?
জি, অবশ্যই ছোট। ওই জন্যই বললাম যে এখন পেঁয়াজ শুধুমাত্র 70 মন মতো হয়েছে ওই এলসি পেঁয়াজটা, যেটা আমাদের বাড়ি 5 পেঁয়াজ আছে গবেষণা আলাদের।
এটাতে কি জি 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 এটাতে তো কৃষক লস খাইলো না?
হ্যাঁ, কৃষক তো আসলে ওই পেঁয়াজটা উঠায়নি এখনো, এখন দেশীয় পেঁয়াজটা উঠায়, ওই দু একজন উঠাইছে, অনেক কারণেই ওঠে।
কিন্তু আমি তো দেখেছি গত পরশু দিন, কিন্তু উনি তো লস খাইলো, লস খাইছে, তাই না?
হ্যাঁ, ওনা লস খাইছে।
তো ভুল করলো না, নিজের কারণে নিজে লস খাইছে, তাই না?
জি হ্যাঁ, ভুলই করছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে এই যে আপনি যে মুড়ি কাটা যে পেঁয়াজ আবাদ করছেন দেশিটা, ঠিক আছে, আবাদ তো যে রাজীব বাণিজ্য ভান্ডার নিয়ে আসছেন, পেঁয়াজের চাহিদা কেমন এই ঘরে?
জি জি জি।
চাহিদা আছে কেমন, বেচা বিক্রি কেমন আছে?
বেচা কিনা পেঁয়াজের আজকে সেমন হয় নাই। হ্যাঁ, পেঁয়াজ এখনো গাড়িতে রয়েই গেছে। আমার পেঁয়াজটা এখনো গাড়িতে আছে, যেটা নামাইতেই পারি নাই পেঁয়াজের আমদানির কারণে।
এত আমদানি, আবার এলসির কথা উঠে।
জি। আবার এলসি তো কৃষক চাই নাই, ওই বাইদি বাই কৃষক জানতে পারে যে সাংবাদিকেরা বলেছে নাকি টিভিতে যে পেঁয়াজ আমদানি করা হতে পারে, এই হইতে পারার উপরেই পেঁয়াজের মার্কেটটা ডাউন।
আপনারা বাংলাদেশের মানুষ হতে পারে
এতেই পেঁয়াজের আমদানি ধস।
10, আর যদি হয়ে যাইতো তাহলে
তা হয়ে গেলে পর 40 টাকা কেজি হবে, কৃষক সব লস হবে।
মানে এই পেঁয়াজ এখান থেকে বুড়িগঙ্গা আসতো নাকি?
জি জি।
কৃষক তো বলছে যাক বুড়িগঙ্গা তো ফালাই দিবে, এইভাবে যদি হয় তাতে কৃষকের ক্ষতি হয়ে গেল না?
অবশ্যই কৃষকের ক্ষতি। কৃষকের 1 কেজি পেঁয়াজ উৎপাদন করতেই 45 টাকা খরচ হয়, 45 টাকা খরচ হয়।
হ্যাঁ, 45 টাকা খরচ হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আজকে কত কত বিক্রি করেছেন?
আজকে আমরা পেঁয়াজ বিক্রি করছি হলো 60 টাকা থেকে 80 টাকা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, আপনার ধন্যবাদ। আমরা আরেকজন কৃষকের কাছে যাচ্ছি, এদিকে কৃষক।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
কত বস্তা পেঁয়াজ দিয়ে আসছেন?
আমি 17 বস্তা আনছিলাম ভাইয়া, 17 বস্তা, 17।
70 বস্তা, 17 বস্তা। বাকি পেঁয়াজ কি করছেন, উঠান নাই?
8টা বেশি আর 8টা আছে।
8টা আছে। কত বিঘা লাগিয়েছেন?
4 বিঘা লাগিয়েছি।
4 বিঘা লাগিয়েছেন। পেঁয়াজ তো যে উঠে আনছেন এখন ম্যাচিউর হয়েছে তো এখন, মানে খাওয়ার উপর তো উপযোগী হয়েছে তো?
জি জি, মানে আগুলি লাগিয়েছি যে এটি সেটি নিয়ে আইছি,
আপনি যে লাগাইছেন, আপনার কৃষক, আপনি তো জানেন যে কোন খাবার উপযোগী, কোন খাবার অনুপযোগী।
উঠানোর মতন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি আগে যেগুলো লাগাইছেন সেগুলো নিয়ে আসছেন, পরে যেগুলো আছে সেগুলো আনেন নাই।
জি জি জি, নিয়ে আসছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 বিঘাতে ফলন কেমন হয়েছে সেটা জানাবেন।
আমার বিঘাতে 40 মন, কাটা বই 2 মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মার্কেট
বাজার ভালো দেখি তুললাম, যে আমরা আশা করলাম যে 100 110 পাবো। হঠাৎ একদিনের মাথায় আমরা পাইছি 60 টাকা কেজি পেঁয়াজ। 8টা বেশি আর 8টা আছে, এখন কোনো পার্টি পাইছি নি। মনে করেন বেচার আশায় আসি, সাতের লোক 60-62 টাকা বেশি ওরা চলে গেছে, আমি একাই আসি। মনে করেন খোলসাকুন্ডিতে আসছি আমি। খোলসাকুন্ডি ধরেন যে 4200 টাকা পরপর 4 দিন বাজার গেল, 105 টাকা কেজি। ঢাকায় ফোন দিলাম, জুয়েল ভাইয়ের কাছে বলে যে 110-15। সেই আশায় আমরা গাড়ি রওনা দিই, কালকে অর্ধেক দাম,
মানে গাড়ি দিয়ে আয়না মার্কেট আয়না দেখেন যে অর্ধেক দাম।
120 টাকা মাল অর্ধেক দাম 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি ব্যাপক লস খেয়েছেন, আপনাকে ধন্যবাদ।
জি, ব্যাপক লস খাইছে।
আমরা আরেকজন যে ব্যবসায়িক আসলে কি বলছি লাস্ট পর্যন্ত আমরা জানবো যে ভাইজান, এই বাজার বাড়ার কোনো সক্ষম আছে এখনো নাকি আরো কমবে?
যদি সরকার যদি এলসি না দেয়, সরকার কঠোর থাকে যে এলসি দেবো না, তাহলে চাষিরা 70-80 টাকা বাজার পাবে।
পাবে।
আর সরকার যদি কঠোর না হয় তাহলে বাজার দিনকে দিন আরও কমে যাবে।
আচ্ছা, আবারও কমে যাবে বাজার
হ্যাঁ, বাজার প্রচুর পেঁয়াজ, বাঘা, তারাগুনি, আল্লাহ দরগা, ঈশ্বরদী, খোলসাকুন্ডি, কালুখালী, পাবনা প্রচুর পেঁয়াজ। এসব পেঁয়াজের চাপ যদি দেয় পেঁয়াজ 50 টাকা কেজি হয়ে যাবে। আর এলসি যদি না দেয় 70-80 টাকা বাজার থাকবে ইনশাল্লাহ।
থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে 12 তারিখ আমরা শুনতে পাচ্ছি সেগুলো তো আজকের জন্য নাকি?
জি, আজকের বাজার নিচে 60 টাকা বেচছি, উপরে 80 টাকা বেচছি। ভালোটা এক নম্বর।
রসুন কত কত চলছে?
রসুনের দাম একবারে কম ভাই, রসুন বেচা 45, 40, 46 মাতার মাল একবারে শেষ পাড়ের দামে।
রসুনে ব্যাপক লস যাচ্ছে না? আচ্ছা,
100 টাকা রসুন বেচা হচ্ছে 45, 46, 40 টাকা।
বিক্রি চলছে। আচ্ছা ঠিক আছে,
রাখিলার করেছিল 120 টাকা কেজি পড়ে, সেসব মাল বেচলাম 45 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে আমরা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানিয়ে দিয়েছি।
কেমনে দিলাম কেমন পেঁয়াজ উঠবে?